আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? হার্টের রোগীরা কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? কোন দেশের জাতীয় পাখি মোরগ? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন দেশের জাতীয় পাখি মোরগ? জাপান, ভুটান, স্পেন নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? কিডনি রোগ, হার্টের রোগ, জন্ডিস নাকি সুগার? সঠিক উত্তরটি হলো সুগার। ডায়াবেটিসের সমস্যায় এমনটা হতে পারে। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে হাতের তালু ঘামে। তাই দীর্ঘদিন ধরে হাতের তালু ঘেমে যাওয়ার সমস্যা চলতে থাকলে একবার রক্ত পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি। কারো ডায়াবেটিসের সমস্যা থাকলে অনেক সময় স্নায়ুর ক্ষতি হয়, সেই কারণে হাতের পাতা আঙ্গুল, পায়ের পাতা আঙ্গুল, পায়ের নিচের দিকে বারবার ঝিনঝিন ধরার মতো সমস্যা হতে পারে। 30% ক্ষেত্রে এই ধরনের ঝিনঝিন ধরার কারণ হলো ডায়াবেটিস। ডায়াবেটিস নিউরোপ্যাথিকে প্রথম উভয় পায়ে টিঙ্গলিং এবং অন্যান্য উপসর্গ দেখা দেয়। মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? শরবত, তেঁতুল, টক দই নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বক উজ্জ্বল হয়? বেদানা, লেবু, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফল খেলে হজম তাড়াতাড়ি হয়? আনারস, আপেল, আঙ্গুর নাকি পেঁপে?
সঠিক উত্তরটি হলো পেঁপে। প্রতিদিন পেঁপে খেলে হজম শক্তি ভালো হয়। বিশেষজ্ঞদের মতে এই ফলের মধ্যে উপস্থিত প্যাপেইন নামক এনজাইম হজমের সমস্যা কমায়। তাই হজমের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের বেশি করে পেঁপে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পেঁপেতে রয়েছে প্যাপেইন নামক এনজাইম, যা হজম শক্তির উন্নতি ঘটায়। এই এনজাইমগুলি হজম সংক্রান্ত সমস্যাগুলির সাথে লড়াই করতে সাহায্য করতে পারে। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? ঢ্যাঁড়স, টমেটো, পটল নাকি কাঁকরোল? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি একেবারেই কমে যায়? কলা, কমলা, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কমলা। খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোষ্ঠকাঠিন্য, আলসার, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া। একাধিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত 2 গ্লাস করে ভাতের মাড় খাওয়ার অভ্যাস করলে বাওয়েল মুভমেন্টে উন্নতি ঘটে, ফলে স্বাভাবিকভাবেই কোষ্ঠকাঠিন্যের উপশম ঘটতে শুরু করে। পানির মতো পায়খানা হলে সেই সঙ্গে পেটে এমন ব্যথা হয়, তাহলে এখন থেকেই ভাতের মাড় খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে অবস্থান করে? শীত, গ্রীষ্ম, বর্ষা নাকি হেমন্ত? সঠিক উত্তরটি হল শীত। চীন দেশের জনসংখ্যা বর্তমানে কত হতে পারে? 120 কোটি, 130 কোটি, 144 কোটি নাকি 150 কোটি? সঠিক উত্তরটি হল 144 কোটি। দাঁড়িয়ে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, কিডনি, লিভার নাকি পাকস্থলী?
সঠিক উত্তরটি হলো কিডনি। কিডনি ক্ষতিগ্রস্ত হয় দাঁড়িয়ে জলপান করলে। এতে কিডনির কর্মক্ষমতা কমে যায়, কিডনি ড্যামেজের আশঙ্কা থাকে। দাঁড়িয়ে জলপান করলে তা তীব্র বেগে খাদ্যনালীর মধ্যে দিয়ে বয়ে গিয়ে সোজা নিম্ন পাকস্থলীতে ধাক্কা মারে। এর ফলে পাকস্থলী ক্ষতিগ্রস্ত হয়। জল কিডনিকে সচল রাখতে সাহায্য করে, একথা ঠিক। তবে একথাও ঠিক যে দাঁড়িয়ে জলপান করা কিডনির পক্ষে ক্ষতিকর। প্রবল বেগে যাওয়া জলের মধ্যে যে দূষিত পদার্থগুলি থাকে তা কিডনি পরিশ্রুত করতে পারে না, ফলে তা রক্তের সঙ্গে মিশে শরীরের ক্ষতি করে। মশার কামড়ে কোন রোগটি হয়? কালাজ্বর, নিউমোনিয়া, ডেঙ্গু নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো ডেঙ্গু। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? দুধ, ভাত, কলা নাকি পান? সঠিক উত্তরটি হলো পান। কাঁঠাল খাওয়ার পর ভুল করেও পান খাবেন না, এতে হজমের সমস্যা হবে। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। এই কারণে কাঁঠাল খাওয়ার পর অন্তত 2 থেকে 3 ঘন্টা পর পান খেতে পারে। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবস্থা চালু করেছে? জাপান, চীন, আমেরিকা নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তরটি হলো আর্জেন্টিনা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। কোন ফলকে অমৃত ফল বলে ডাকা হয়? লিচু, পেয়ারা, আপেল নাকি আমলকি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। কোন হরমোন রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে? অ্যাড্রেনালিন, থাইরক্সিন, ইনসুলিন নাকি কর্টিসল? সঠিক উত্তরটি হলো ইনসুলিন।